আজকে আমি যা হইছি, সবকিছু আমার মুর্শিদ কেবলার দয়া। আর সাথে এখানে যারাই আছেন, আমার পীর ভাই, এদের অনেক অবদান আমি শামীম সিদ্দিকী হওয়ার পিছনে। হ্যাঁ, যাই হোক, আমি আমার খুব ভালো লাগার একটা গান করি। আমি এই গানটা খুব বেশি একটা গাওয়া পড়ে না।
আমি একটা কথা কইতাম।
জি।
শিল্পী সাহেবরে, এরা কিন্তু অতীত যদি বন্ধু বিচ্ছুত আছিল, আবার দেহ আত্মার ভিতরে গেছে খোরাক হইয়া। দেহ আত্মার খোরাক গেছে, কিন্তু যদি কেউ বুঝে তো দেহ আত্মার খোরাক, নাইলে তো বাদ হই না।
আপনারা আছেন দেখে এই গানটা আমার গাওয়ার উদ্দেশ্য।
এক মিনিট, কথাটা হইতেছে। জি। এরা গান গাইছে দেহ আত্মার খোরাক লইয়া। আমি অনুরোধ করবো, এটার পাশাপাশি
মানুষ নামের ধরা ধামে, মানুষ নামের ধরা ধামে আসিয়া করিলাম কি?
বাহ, বাহ।
আমি যে কি তা জানিবার সবটাই বাকি।
মারহাবা, মারহাবা। মুর্শিদের নাম ঠাকুর।
মানুষ নামের ধরা ধামে, মানুষ নামের ধরা ধামে আসিয়া করিলাম কি? আমি যে কি তা জানিবার সবটাই বাকি। আমি যে কি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি।
সবাই মানুষ, জ্ঞানের মানুষ কই? ধর্ম নিয়ে সব মানুষে করতেছে। হাতে পায়ে সবাই মানুষ, জ্ঞানের মানুষ কই? সব মানুষে ধর্ম নিয়ে করতেছে এগো অশান্তি ছাড়া ধর্ম পাই কই? অশান্তি ছাড়া ধর্ম পাই কই? মনকে দিতেছি ফাঁকি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি। আমি যে কি দয়াল, আমি যে কি তা জানিবার সবটাই বাকি।
এই, মুখ বন্ধ করে।
শান্তি নাই আসিলে প্রাণে, শূন্য ধর্মের ঘর। যদিও সকলে ভাবে আছি তার ভিতর। শান্তি নাই আসিলে প্রাণে, শূন্য ধর্মের ঘর। যদিও সকলে ভাবে আছি তার ভিতর। সাঁতরিয়ে পিপাসায় কাতর, সাঁতরিয়ে পিপাসায় কাতর, ডানাহীন ধর্মের পাখি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি। আমি যে কি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি। শান্তি নাই আসিলে প্রাণে, শূন্য ধর্মের ঘর। যদিও কলে ভাবে আছি তার ভেতর। সাঁতরিয়ে পিপাসায় কাতর, সাঁতরিয়ে পিপাসায় কাতর, ডানাহীন ধর্মের পাখি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি। আমি যে কি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি। জাতে জাতে রেশারেশি, নিজের নেই খবর, হৃদয়ের গভীরে দেশে ধর্মের শশধর। জাতে জাতে রেশারেশি, নিজের নাই খবর, হৃদয়ের গভীরে গো দেশে ধর্মের শশধর। সেখানেতে করো গোচর, সেইখানেতে করো গোচর, আনন্দে ভরবে আঁখি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি। আমি যে কি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি। মিশে যাও শুদ্ধ মিলনে, প্রেমপূর্ণ জ্ঞানে, নিজেকে চিনার মন্ত্রে দীক্ষা লও জীবনে। মিশে যাও শুদ্ধ মিলনে, প্রেমপূর্ণ জ্ঞানে, নিজেকে চিনার মন্ত্রে দীক্ষা লও জীবনে। এগো কৃপার আশে থাকো ধ্যানে, কৃপার আশে থাকো ধ্যানে, আলসে কামে কয় ডাকি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি। আমি যে কি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি। মানুষ নামে ধরা ধামে, মানুষ নামে ধরা ধামে আসিয়া আমি যে কি তা জানিবার সবটাই বাকি। আমি যে কি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি। আমি যে কি, আমি যে কি তা জানিবার সবটাই বাকি।
শামীম, জি। রাত্রে 1:30 আইসা তুমি ফাঁস করে গেলা। হ্যাঁ। আর আজকে না আসলে তুমি ফেল। এই দরবার থেকে তুমি সৃষ্টি হইছলায়। আজকে
না, আমার একটা কথা ভুল হইছে, একটা কথা আমার ভুল হইছে।
বলতে? শান্তি না আসিলে প্রাণে শূন্য ধর্মের ঘর।
শূন্য কি যেন একটা
শান্তি যদি প্রাণে না, ধর্মের কথা আর কি।
শূন্য ধর্মের ঘর।
হ্যাঁ, শূন্য ধর্মের ঘর যদি শান্তি নাই, শান্তির ধর্ম না
না, না, শূন্য বলতে আমি বুঝবো। আর 16 বলে এখানে একটা, কিন্তু আমার এখানে
না, 16 না, শূন্য কইছি।
বুঝছি ভাই, বুঝতে বুঝছেন 16। তোমার কথাটা স্পষ্ট, স্পষ্ট বুঝতে পারছেন না। ওকে, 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 শামীম, স্টার্ট, স্টার্ট।
অক্ষরের উত্তর আমি চাইলে চাইতে পারবো। চাইলে চাইতাম।
আমি আরেকটা গান গাই, বিচ্ছেদ অন্যরা করবো না।
গাও, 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 তুমি একটা গাও।
অন্য গান আছে।
মারহাবা, গাও।
সুরমার চাইতে অতি উত্তম। সুরমার চাইতে অতি উত্তম দরবারের পবিত্র ধুলা।
মারহাবা, মারহাবা।
গনিশার বাড়ি দরবার শরীফ ভক্তের জন্য।
মারহাবা, মারহাবা।
জয় গনিশা। সুরমার চাইতে অতি, সুরমার চাইতে অতি উত্তম দরবারের পবিত্র ধুলা। পীরের বাড়ি দরবার শরীফ ভক্তের জন্য কাবা কেবলা। দরবার শরীফ ভক্তের জন্য কাবা কেবলা।
লাইভ করতে, লাইভ, লাইভ করলে তোমরা মালের টেকা, তোমরা নেই তাই। আমরা মালের, আমরা হলো কষ্টের টেকা, না ডরাই দেই। গাড়ি বেচলে টেকা, এই তো ভাঙাও, ভাঙানো টেকা। আসলে বিলে বিল নাই, আসলে বিলে বিল নাই, আমলি কেমন নাই।
তার উপরে পীরে চাঁদের আসন, ইসমাইল শাহ কাঞ্চন বদন। ইসমাইল শাহ কাঞ্চন বদন, পাইয়া হালিম করে খেলা। পীরের বাড়ি দরবার শরীফ ভক্তের জন্য।
ধন্য গনি শাহ, তোমার মতো একজন শিষ্য রেখে গেছে। এত উত্তম কালাম।
দুধ আছে, দুধ আছে।
এটা আমরার কোনো ধন্য না, গনি শাহরই।